Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমাদের সামনে নিয়ে এসেছি একটা নতুনত্ব ভিডিও। এখন বাজে রাত 10:30। এখন বলতে যখন আমি ভিডিওটা শ্যুট করেছি, মানে ভিডিওটা তুলেছি, তখন বাজে রাত 10:30। তো এখন দেখছো আমরা ফুচকা নিয়ে বসে পড়েছি, এখন রাতের খাবার কমপ্লিট হয়নি। তো আমি আজকে ওকে একটু বলেছিলাম যে রাতে আমি ফুচকা খাবো, তো ওর একটু আসতে দেরি হয়ে গেছিলো। তো যেরকম বলা সেরকম কাজ করা, তো ও আমার জন্য ভালোবেসে নিয়ে এসেছিলো ফুচকা। তো ফুচকা সাধারণত তোমরা সবাই খেতে ভালোবাসো, সেরকমই আমরা দুজনও ফুচকা খেতে খুবই ভালোবাসি। আমি তো ভালোবাসি, আমার হাজব্যান্ডও খুব ফুচকা খেতে ভালোবাসে। তো প্রথমেই আমাকে খাইয়ে দিল, যেহেতু আমি আশা করেছিলাম। তারপরে দেখছো এখন ও ফুচকাটা খেয়ে নিল। তো আমি ভালো করে ফুচকাটাকে এখন ভেঙে আলুটাকে ভরে এবার খেয়ে নেবো আমি ফুচকা। তো এটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি, এটা আমার নিজের হাতে ফার্স্ট টাইম বলতে আজকের যেই দিন ভিডিওটা বানালাম সেই দিনই ফার্স্ট টাইম, এর আগে অনেকবারই খেয়েছি। তো এবার দেখো ফুচকাটাকে আমি কিভাবে পুরোটা একসাথে গালে ঢুকিয়ে নিলাম। নিয়ে ফুচকাটা একটু ঝাল ঝাল টক টক ছিল, টক তো অবশ্যই হবে, তো বেশ টেস্টি ছিল। আর ক্যামেরাটা নিয়ে চলে এসেছে আমার মুখের সামনে, তো সেই সময় আমি একটু হেসে দিলাম। তো এবার খাচ্ছে আমার হাজবেন্ড ফুচকাটা, ও তো খুবই ভালোবাসে খেতে। তো আর একটা আমি খেয়ে নিলাম, বেশিটা আমিই খেয়েছি, যত ফুচকা দেখলে সব কটা বেশিরভাগ আমিই খেয়েছি। এবার দেখছো আমাদের প্লেটটা ফাঁকা হয়ে গেছে, ফুচকা খাওয়া কমপ্লিট। কিন্তু আপাতত টক জলটা খাওয়া কারোর কমপ্লিট হয়নি, ও টক জল খেতেও পারে না। তো বসে বসে আমি ওই রাত 10:30 বাজে তখন পুরো টক জলটা আমি একা একাই খাচ্ছি। দেখো পুরো টক জলটা খেয়ে নেবো। এবার নিচে যেই মশলাটা থাকে সেটা তো আর খাওয়া যায় না, ওটা বাদ দিয়ে পুরো টক জলটাই আমি খেয়ে নিলাম। ফুচকা কে কে খেতে ভালোবাসো আর কে কটা একবারে খাও আমাকে প্লিজ সবাই কমেন্ট করে জানিও। তো এখন আমি টক জলটা খেয়ে নিচ্ছি, আর ও জুম করে দেখাচ্ছে দেখো আমি কীভাবে খাচ্ছি। হ্যাঁ অবশ্যই সাধারণত সবাই ফুচকা খেতে ভালোবাসে, তো টক জলটা সবাই বেশি পছন্দ করে। আমার খুবই টক লাগছিলো, ঝাল লাগছিল, তাও আমি খাচ্ছিলাম, খুবই বেস্ট ছিল। যেহেতু 10:30টার সময় ফুচকা খাওয়া বলে কথা, কে কে এত রাতে ফুচকা খাও আমাকে প্লিজ সবাই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানিও কেমন হলো ভিডিওটা। টাটা!